Hello everyone, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজ থেকে আমি সম্পূর্ণ একা থাকতে চলেছি। শুনেছি মানুষের ভালো সময় আসার আগে একটা খারাপ সময় পার করতে হয়, হয়তো সেই সময়টাই আমি পার করছি। একটা সময় আমরা অনেকটা কষ্ট করে চলেছি, অনেকটা কষ্টের মধ্যে দিয়ে গিয়েছি, তবে সেই কষ্টগুলো দুজন দুজনের হাত ধরেই কাটিয়েছি। তাই ভাবলাম সারা জীবন তো কষ্ট করেই যেতে হবে, না হয় একে অপরের থেকে দূরে থেকে একটু কষ্ট করি, যদি আমাদের একটা ভালো সময় আসে। শুধু সেই ভালো সময়ের অপেক্ষায় আমরা আজকে আলাদা রয়েছি। আর আমাদের এই আলাদা থাকার কারণ সেটা আমি তোমাদের অবশ্যই বলবো। তার আগে বলি, আজকে থেকে কিন্তু যেহেতু আমি একা থাকছি, তাই রান্না বান্নার কিন্তু খুব একটা ঝামেলা নেই। তাই সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। ব্রাশ ট্রাশ করে একটু গরম জল আর সাথে একটু মধু নিয়েছি। লেবুটা আজকে ছিল না, তাই স্কিপ করে গিয়েছি। তারপরে এদিকে দেখো আমি একটু চা বানিয়ে নিয়েছি। আর আমার তো চা বিস্কুট খেতে জাস্ট অসাধারণ লাগে, মানে আমার খুব ফেভারিট একটা জিনিস চা। চা পেলে হয়তো আর মানুষের কিছু চাই না, তবে এটা কিন্তু সবার জন্য না, যারা যারা চা খেতে ভালোবাসো ঠিক তাদের জন্য। এদিকে যেহেতু আমি একা থাকছি, তাই রান্নার খুব একটা ঝামেলা নেই বললেই চলে। তো তার জন্য কালকের রাত্রের আমার কিছুটা ভাত বেঁচে গিয়েছিল। ব্যাস, তারপরে মনে পড়লো অনেক দিন তো ভাত ভাজা খাওয়া হয় না, চলো আজকে একটু ভাতটা ভেজে খাই। তাই এদিকে আমি লঙ্কা, আদা এবং আলু সবগুলো কেটে নিচ্ছিলাম। ব্যাস, যারা যারা ভাত ভাজার রেসিপিটা জানো তারা তো জানবেই যে কীভাবে কীভাবে আমি করব। তো তার আগে আমি একটুখানি তেলের মধ্যে জিরে ফোড়ন এবং আদাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আলু, এটাকে কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দেবো ভাত। ও সরি, তার মধ্যে একটা দেবো ডিম। তো ব্যাস, তারপরে আমার ভাত ভাজা হয়ে যাবে কমপ্লিট। চলো এটা হতে হতে তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যাক। গতকাল আমার একা থাকার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে তোমরা আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছো এবং অনেক কোয়েশ্চেন জিজ্ঞেস করেছো। তবে হ্যাঁ, আমি একটা জিনিস ভীষণ ভেবে হ্যাপি হচ্ছি যে আমাকে কিন্তু তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করোনি। আমার এটা ভেবে ভীষণ ভালো লেগেছে যে তোমরা প্রত্যেককে আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছো। তো প্রথমেই আমাকে একজন কমেন্ট করে বলেছে, তার নাম হলো শ্রী সঞ্জিত। তো কেন দিদিভাই, কি হয়েছে, এইভাবে বলো না, খুব খারাপ লাগছে। আসলে দেখবে কোনো কিছু ভালো পাওয়ার আশায় একটা খারাপ মুহূর্ত তোমাকে কাটাতে হবে, হয়তো সেই মুহূর্তটাই আমি কাটাচ্ছি। তবে চিন্তা করো না, খুব শিগগিরই আমি তোমাদের পুরো ডিটেলসে বলবো যে কেন আমি আলাদা থাকছি। আর সেই গল্পটাই শুনতে চেয়েছে রূপা মণ্ডল। উনি লিখেছেন, তোমার সেই গল্পের অপেক্ষায় রইলাম দিদিভাই, তুমি অনেক ভালো থেকো, তোমার জন্য শুভকামনা রইল। এবং বেবি মাইতি লিখেছে যে এরকম ভাবার কারণটা কি? কারণ আছে দিদি, অনেক কারণ আছে। এই সব কিছু আমি তোমাদের একদিন ঠিক বলবো, আর সেটা খুব শিগগিরই বলবো। আসলে আমরা তো একটা জিনিস ভেবেছি, সেই ভাবনাটা যদি আমাদের সফল হয় তোমাদেরকে আমি সবই জানাবো। আসলে তোমাদের দ্বারাই আমার সব কিছু ভাবনা পূরণ হবে, সব কিছু স্বপ্ন আমাদের পূরণ হবে। তাই একটু অপেক্ষা করো, আমি তোমাদের নিশ্চয়ই বলবো।
ঠিক সেই কারণেই আমাকে সঙ্গীতা পাল বলেছেন, তুমি একা না দিদিভাই, তোমার পাশে তোমার ফেসবুকের পুরো পরিবার আছে। সত্যিই তাই, আমি সত্যি একা নই, তোমরা প্রত্যেকটা মানুষ আমার সঙ্গে রয়েছো, আর সেই সঙ্গ নিয়ে আমি সারাটা জীবন এগিয়ে যেতে চাই। ব্যাস তোমরা পাশে থাকলেই হবে। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেছে, তার সঙ্গে স্নানও হয়ে গেছে। আর স্নান করার পর এসে দেখি আমার মুখের এরকম অবস্থা। প্রত্যেকটা শীতকালে কিন্তু আমার মুখের অবস্থা ঠিক এইরকম হয়ে যায়, সাদা সাদা একটা ছোপ ছোপ হয়ে যায়, তার মধ্যে মুখটা ভীষণ ফেটে যায়, আর ঠোঁটের অবস্থা তো বলারই নেই, খুবই বাজে থাকে। এর জন্য কি করা উচিত বা কি ইউজ করা উচিত তোমরা কিন্তু আমাকে পারলে একটু প্লিজ কমেন্টে জানিও, কারণ আমার সত্যি কোনো ধারণা নেই এসব ব্যাপারে। তো দেখো, আমি কিন্তু স্নান টান সেরে এসে একটু নিভিয়া ক্রিম মেখে নিচ্ছিলাম, এবং নিভিয়াটা মাখার পরে কিন্তু বেশ মোটামুটি ঠিকঠাকে চলে আসে, কিন্তু আবার সেই একই রকম স্নান টান করার পরে বা যতক্ষণ এটা আমার স্টে করবে ততক্ষণই মুখটা একটু তেল তেল করবে, নইলে আর কিছু হয় না, সেই আগের মতোই যেমন সাপের যেরকম খোলস হয় ঠিক তেমন দেখতে লাগে। তো এদিকে তারপরে আমি স্নান টান সেরে একটু রেডি হয়ে নিয়েছি ভিডিও করব বলে। দেখো, সব কিছুর মধ্যে কিন্তু ভিডিওটা একদম মাস্ট করতেই হবে, ভিডিও না করলে তোমাদের ভালোবাসা তো আমি একদমই পাবো না।
আর ঠিক তার জন্যই আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি।
দেখো, এদিকে কিন্তু রিলস শ্যুট করতে করতে আমি সাইডে ভাতও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা আমার এখানে হয়ে গেছে, এখন আমি খেয়ে নেবো দুপুরের খাবার। আজ আর আমি তরকারি বানাইনি, আসলে দুপুরে খেতে একদমই ইচ্ছা করছিল না, পেটটা বেশ ভরাই ছিল। ওই যে সকালবেলায় খেলাম না ভাত ভাজা, তো সেটা খাওয়ার পরে অনেকক্ষণই পেটটা আর কি ভরা ভরা ছিল, তাই আমি ভাবছিলাম আজ আর রান্না করবো না, একদম বিকেলবেলায় করব। কিন্তু আর কি, দিদি আমাকে সে জোর করে করে ভাতটা বসানোই করালো আর তরকারি দিয়ে গেল, মাছের তরকারি। আর জানো তো, আমি প্রায় 2 মাস পর বোধহয় মাছ খেলাম। আর মাছ খেতে আমার খুব একটা ভালো লাগে না, খেলে পরে ওই একটু রুই মাছটা খাই, নইলে না। তারপরে সন্ধেবেলায় গিয়েছিলাম মা আর আমি বাজারে। আসলে মা এসেছিল আর আমি এদিক থেকে গিয়েছিলাম, তাই দুজন মিলে কিছুটা বাজার করে নিয়ে আসলাম। কিছুটা বলতে কি, একদম কম বাজার করেছি। আমি আবার দুদিন পরে যাব বিয়ে বাড়ি, তার জন্য খুব একটা বাজার দোকান করিনি, যেহেতু চলে যাব 3-4 দিনের জন্য, তাই বাজার দোকান করলে পরে সেই সবজিটা একদম নষ্ট হয়ে যাবে। তাই বাজার থেকে একটু নিয়ে এসেছিলাম বিনস, গাজর আর বিট। আর তার সঙ্গে আজকে রাত্রেবেলায় করছি ডিনারে ম্যাগি। আসলে বললাম না, একা থাকলে খুব একটা খাওয়ার ঝামেলা থাকে না, যে কোনো কিছু একটা করে খেয়ে নেওয়া যায়। তাই আজকে রাত্রেবেলায় ডিনারটা শেষ করলাম ম্যাগি দিয়ে। আর হ্যাঁ, ম্যাগিটা কিন্তু ভালো হয়েছিল খেতে। আমি এখানে একটাই ম্যাগি দিয়েছিলাম, যদি দুটো খেতে না পারি তাই জন্য একটা দিয়েই করেছি। আর কেমন হবে না হবে তার তো কোনো ঠিক আছে নাকি, নিজের হাতের রান্না আবার নিজের খুব একটা ভালো লাগে না। আর হ্যাঁ, ম্যাগিতে কিন্তু ঝাল হয়নি, তবে আমার বললাম না ঠোঁটের ভীষণ প্রবলেম হয়, ফেটে যায় শীতকালে, তার জন্য ঠোঁটটা একটুখানি জ্বলছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Tata, love you all.